আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যুর ফেরেশতা মুসা আলাইহিস সালামের কাছে এসে বললেন, তোমার প্রভু তোমাকে আহ্বান করেছে। তখন মুসা আলাইহিস সালাম তাকে এক থাপ্পড় মারলেন, ফলে তার চোখ উপড়ে গেল, অর্থাৎ দৃষ্টিশক্তি চলে গেল। ফেরেশতা ফিরে গিয়ে আল্লাহর কাছে বললেন, আপনি এমন এক বান্দার কাছে আমাকে পাঠিয়েছেন যিনি মরতে চান না। তখন আল্লাহ তার চোখ ফিরিয়ে দিলেন এবং বললেন, ফিরে যাও এবং মুসাকে বলো সে যেন তার হাত একটি ষাঁড়ের পিঠে রাখে। তার হাতে যতটি লোম আসবে তত বছর তার আয়ু বৃদ্ধি করা হবে। মুসা আলাইহিস সালাম বললেন, হে প্রভু, তারপর কি হবে? আল্লাহ বললেন, তারপর মৃত্যু। তখন মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে এখনই হোক। এরপর তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন যেন তাকে পবিত্র ভূমি অর্থাৎ বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি স্থানে কবর দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি আমি সেখানে থাকতাম তবে আমি তোমাদের তার কবর দেখিয়ে দিতে পারতাম, রাস্তার পাশে লাল বালির টিলার নিচে। সহিহ বুখারী হাদিস নাম্বার 1339, সহিহ মুসলিম হাদিস নাম্বার 2372। অর্থাৎ এই ঘটনার অর্থ এই নয় যে মুসা আলাইহিস সালাম ফেরেশতাকে অসম্মান করেছেন, বরং তিনি প্রথমে বুঝতে পারেননি যে ফেরেশতাটি আল্লাহর পক্ষ থেকে এসেছেন, কারণ ফেরেশতা মানুষের রূপে উপস্থিত হয়েছিলেন, তাই আত্মরক্ষার জন্য থাপ্পড় দিয়েছিলেন। পরে যখন জানতে পারেন এটি আল্লাহর আদেশ, তখন তিনি আল্লাহর নির্দেশ মেনে নিয়েছিলেন।